বলো।
না না, বলো, বলো।
একদম কিছু বলা লাগবে না।
বলো, পরিচয় দিয়ে কথা বলো।
নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট।
আমি মোহাম্মদ মোত্তাকিনুল আলম, নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট কম্পিউটার ডিপার্টমেন্ট।
হ্যাঁ, বলো।
আজকের যে ঘটনাটা, আজকে আমাদের কারিগরি ছাত্র আন্দোলন থেকে কেন্দ্রীয় প্রতিনিধি যারা ছিলেন তাদের সাথে শিক্ষা উপদেষ্টার বসার কথা ছিল আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে, কিন্তু তা না হয়ে সহ শিক্ষা সচিব ওনার সাথে আমাদের বৈঠকের আয়োজন করে। যদিও এটা বৈঠক নামে আমরা বলতেছি, তারপরে এটা কোনো বৈঠক ছিল না, এটি একটি সম্মেলন ছিল যা আমাদের শিক্ষার্থীদের সাথে সম্পূর্ণ একটি প্রতারণা করা হয়েছে। সম্পূর্ণ এই প্রতারণার আমরা তীব্র প্রতিনিন্দা জানাচ্ছি। আর তার সাথে বলতে চাই, এটা ভিতরে একটি ষড়যন্ত্রের সামিল ছিল। সেখানে যদি বলি, আমাদের বৈঠকে যদি আমরা শান্তিপূর্ণভাবে বসতেই চাই, সেখানে মিলিটারিরা, আর্মিরা মন্ত্রণালয় ঘেরাও করলো কেন? সেখানে আমাদের গণমাধ্যম কর্মীদেরকে ঢুকতে দেওয়া হলো না কেন? আমরা শিক্ষার্থীরা এর তীব্র প্রতিনিন্দা জানাচ্ছি এবং শিক্ষার্থীরা এর জবাব চাই।
প্রশাসনের তালবাহানা, প্রশাসনের তালবাহানা, প্রশাসনের তালবাহানা।
তারপর কুমিল্লায় গতকালকে জানি ক্রাফট ইন্সট্রাক্টররা একটা ষড়যন্ত্রের মাধ্যমে আর্মিদেরকে উস্কিয়ে দেয় এবং তার পরিপ্রেক্ষিতে দেখা যায় আমাদের ছাত্র ভাইদের উপর, বোনদের উপর বিশেষ করে।